সালাম দেখেন ইসলাম আমাদেরকে কত সুন্দর সামাজিকতা শেখায় কত সুন্দর সম্প্রীতি শিখায় সৌহার্দ্য শিখায় ম্যানার্স শিখায় ইসলামের হচ্ছে সুন্দর কোন সৌহার্দ্য পৃথিবীতে এখন পৃথিবী অনেক সৌহার্দ্য এক্সারসাইজ করছে কিন্তু এই যে জিনিসগুলো এগুলো তো দেড় বছর আগে ইসলাম আমাদেরকে শিখেছে যখন মানুষ তথাকথিত পর্যায়ে পৌঁছায় নাই তখন ইসলাম এগুলো বলে দিয়েছে এগুলোর দিকে তাকালে বেড়ে যায় যে ইসলামের চাইতে আধুনিক ইসলামের চাইতে আপডেটেড ইসলামের চাইতে স্মার্ট ইসলামের চাইতে যুগ আহ উপযোগী আর কোন বিষয় পৃথিবীতে হতে পারে একজন মানুষ সালাম পাঠাইছে আপনি তার প্রতি সালাম প্রেরণ করলেন এটি যথেষ্ট কিন্তু যে লোকটা সালামের বার্তাটা নিয়ে আসলো তাকেও একটু সালাম আপনি দিলেন এটি হলো ইসলামের আখলাকের সৌন্দর্য ইসলামের আচরণের সৌন্দর্য যে আপনি যেহেতু সালামটা বার্তা নিয়ে আসছেন আপনার প্রতিও শান্তি বর্ষিত হোক আপনাকে আমি সালাম দিচ্ছি আর যিনি সালাম পাঠিয়েছেন তাকেও সালাম দিচ্ছি কত চমৎকার একজন মানুষ যখন হাঁচি দেয় তখন তিনি কি বলতে হয় আলহামদুলিল্লাহ এইটুকু আমরা বেশিরভাগ মানুষ জানি এর পরের আমরা অনেক সাধারণ মানুষরা জানি না মাদ্রাসার ছাত্র আলমারা জানেন মাসা অনেক সাধারণ ভাই সেটা কি দাতা ব্যক্তি যখন আলহামদুলিল্লাহ বলবে তার আলহামদুলিল্লাহ যদি কেউ শুনতে পায় তখন তার উপর আবশ্যক হয়ে যায় দাতার জন্য আলহামদুলিল্লাহ বলাটা আবশ্যক না ওয়াজিব না কিন্তু তার আলহামদুলিল্লাহ যদি কেউ শুনতে পায় তখন ওই শ্রোতা যিনি শুনলেন তার আবশ্যক হয়ে যায় কি জবাব এখন বৈজ্ঞানিক গবেষণা দ্বারাও প্রমাণিত এটি যে হাঁচি এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হাঁসি আটকায় রাখা মানুষের স্বাস্থ্যের জন্য ধ্বংস ডেকে আনতে পারে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি দিকে তাকানো দেখা যায় হাঁচি মানুষের জন্য ভালো কিছু বয়ে আনে নবী রাসূলুল্লাহ বলেছেন ওজুর ক্ষেত্রে যে নাকে পানি দিতে হয় যে ভালো করে নাকে পানি দিয়ে তারপর সেটা আবার বের করতে হয় পরিষ্কার করতে হয় কেন করতে হয় এর কারণ হাদিসে বলা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাশ শাইতান লা ইয়াতু ফি খাইশুন আহাদিকুম তোমাদের নাকের এই যে ছিদ্রের উপরের অংশে শয়তান বাসা বাঁধে যখন মানুষ নাকে পানি দেয় নাকে পানি দিয়ে হালকা একটু টান দিয়ে আবার পরিষ্কার করে তিনবার করে তখন সে দেখবেন ফ্রেশ এবং রিল্যাক্স অনুভব করে শয়তান বের হয় হাঁচির মাধ্যমে বহুবিধ বৈজ্ঞানিক উপকারিতা স্পিরিচুয়াল দিক আছে সেই জন্য একজন মানুষ সুস্থ সময় যখন হাসি দেয় তখন সে আল্লাহ শুক্রিয়া জানায় আলহামদুলিল্লাহ আমি আল্লাহ শুক্র দেয় করলাম আমার একটা ভালো জিনিস হল অনেক সময় ক্লান্তি দূর হয় রিফ্রেশ হয় কিন্তু সবসময় আমার হাঁচি ভালো না অতিরিক্ত হাঁচি যখন অ্যালার্জির কারণে আসে এটা তো অসুস্থতা স্বাভাবিক হাঁচির কথা এই জন্য আলহামদুলিল্লাহ যখন শুনলাম একটা মানুষ যখন তিনি ভালো কিছু পেয়েছেন সেজন্য আল্লাহ শুক্রিয়া জানাই করছে জানাইছেন তখন আমি যখন শুনতে পাব তখন আমার আবশ্যক হয়ে যায় তাকে একটু রিপ্লাই করা যে আল্লাহ আপনার প্রতি গ্রহণ করবে তিনি যখন রিপ্লাই করেন হাঁচিতে তার আবার তার উপরে কর্তব্য হয়ে যায় কি বলা ইয়াদি কুমল্লাহ আলা কর আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন সঠিক পথ দিন এবং আপনার যত অবস্থা আছে কষ্ট আছে সমস্যা আছে সকল অবস্থাকে আল্লাহ তালা সংশোধন করে দিন ভালো করে দিন এই দোয়া করা শুনলাম দেখুন একটা হাঁচিকে কেন্দ্র করে একজন মানুষ হাঁচি দিলেন তিনি অবশ্যই হাঁচির ময়লা যাতে আশপাশে না যায় নিজের মতো করে সেটাকে তিনি দিবেন কিন্তু পাশাপাশি হাঁচি শেষে তিনি আলহামদুলিল্লাহ বলার পর আরেকজন ইয়ারহামকাল্লা বলতে হয় আবার যিনি শুনেছেন তিনি আবার ইয়াহিদি কুমলাম বলতে হয় এটা হলো ম্যানার্স এটা হলো আখলা এটা হলো সামাজিক সৌন্দর্য ইসলামের যে ইসলাম কতটা সামাজিক সৌন্দর্যের কথা আমাদেরকে বলেছে এখন আমরা তো বোমার মতো চলাফেরা করি চলে যাচ্ছে দুইজন মানুষ মনে হচ্ছে দুইটা মরার লাশ চলে গেল কারণ কোনো কি নাই সালাম নাই কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাস গুলোতে এখন এমন অবস্থা হয়ে গেছে যে আমাদের ইয়াংরা আমাদের শিক্ষিত তরুণরা শিক্ষার্থীরা সালাম গেছে আছে তাদের অনেকে আমাদের কাছে লিখিত প্রশ্ন দিয়েছে যে এই অবস্থার কারণ কি আমাদের ক্যাম্পাস সালাম আদান প্রদান এটা একেবারে উঠে গেছে মোবাইল তৃপ্তৃপ্তি দুজনদের দিক দিয়ে চলে যাচ্ছে আর দেখা হইলে কথাও বলতে গেলেও সালাম দিয়ে মুসলমান কথা বলে সেই সালাম নাই সালাম দিয়ে কথা বলে মনে করা হয় যে ব্যাপারটা ব্যাপার কি বেচারা রিক্সা আলানি করো গরিব মানুষ নেই অশিক্ষিত মানুষ কিনা ব্যাপারটাকে এই লেভেলে নিয়ে আনা কর্পোরেট হাউস গুলোতে সালাম রীতিমতো দোষের হাই হ্যালো মেয়ে কামি যত আগুন বাগুন আলতু ফালতু পশ্চিমা সংস্কৃতি আইনা এখানে বলা গেছে মুসলমানের দেশ লম্বা করে সালাম দেয় আমাদের অনেক ভাইরা আছেন যারা করপোরাট হাউসগুলোতে সালাম প্রচলন দেওয়ার জন্য চেষ্টা করেন আপনাদের স্টুডেন্ট যারা আছেন তারা ক্যাম্পাসে সালামের প্রচলন দেওয়ার জন্য রাস্তা বের করেন সালামের প্রচলন দেওয়ার জন্য সালাম সম্পর্কে কিন্তু সালাম সালাম দিতে বলেন নাই ইন্টারেস্টিং একটা বিষয় তিনি কিন্তু সালাম দিতে বলেন নাই তিনি কি করতে বলেছেন সালামের প্রচলন দিতে বলেছেন তিনি বলেছেন আফসুস সালাম আবেই না গম সালামকে তোমাদের মধ্যে ছড়িয়ে দাও সালামকে তোমাদের মধ্যে প্রচলন দাও অতএব সালামের প্রচলন দাঁড়ান নিয়তে ক্যাম্পাসের স্টুডেন্টদের বের হওয়া উচিত তাহলে কি হবে না করতে না করতে চর্চা না করতে না করতে মানুষ যে ভুলে যায় হারিয়ে যায় সে জিনিসটা কি হবে চিন্তা হবে তারপর ইনশাআল্লাহ সালাম সালামের প্রচলন দেব তো ইনশাআল্লাহ এবং কর্পোরেট হাউসে যারা আছেন তারা রয়ে যায় আসসালাম আলাইকুম ভাই কেমন আছে

নেতারা তো সালামের উত্তর দেয় না নেতাদেরকে সালাম দিলে বড় অফিসার সালামের উত্তর সালাম দিলে কি বলে ঠোঁট না কল্যাণ ইচ্ছা বোকা নির্বোধা কি হতে পারে বলো যে কাজ দুই ঠোঁটের সেটার জন্য অনেক পুরো মাথা নাটতিস আপনার কোন নেতারা কি বলছে কি বলছে দুই ঝোঁট নাড়তে কথা মাথা নাড়তেছে ইসলাম সালাম দেওয়াটা কেউ করে নেই সালাম যদি কেউ যখন সালাম দেয় তখন অবশ্যই সে যেটুকু বলে তোমাকে সালাম দিয়েছে সেটুকু বলে তুমি তাকে রিপ্লাই দিবা ভালো হয় তার চাইতে বেশি বড় আর না হলে কমপক্ষে যেটুকু বলেছে সেটুকু রিপ্লাই করো ইসলামের সামাজিক সৌন্দর্য দেখে যে একটা মানুষ আমাকে আসসালাম আলাইকুম বলবে আর আমি মাথা ঢুলে বোবার কথা চলে যাবো এটা তো কৃপন মানুষের কাজ অসামাজিক মানুষের কাজ মানুষের কাজ ভদ্রতা শিখিয়েছে যে ওয়ালাইকুম হবে সে আসসালাম আলাইকুম বলছে তুমি এখানে শুরু হয়েছে সালাম দিকে বলে ওয়ালাইকুম

তারা কোন মুখে আল্লাহর কাছে জান্নাত প্রত্যাশা করবে এই জন্য ভাই সালামের প্রচলন সালামের জবাব এগুলো আমরা দেব ইসলামের সামাজিক সৌন্দর্যকে ওগুলোকে আমরা চর্চা করবো এগুলো আমাদের সমাজের সৌন্দর্য প্রকাশ হয় কোরআনে আল্লাহ তালা পাইকারি কথা চা বল নাই সেখানে কেউ কারো বাসা বাড়িতে প্রবেশ করলে কারো অফিসে গেলে দেখেন এখন আজকাল মানুষ জিজ্ঞেস করে মেয়াই কামি আমি কে আসতে পারি এটা যে জিজ্ঞেস করে আমরা মনে করি লোকটা কত

জোরে জোরে সালাম দিবেন সালামের জবাব দিবেন দোকানদারের সাথে কথা বলুন সালাম দিবেন দেশি সাথে কথা বলবেন আগে সালাম দিবেন হ্যাঁ তরকারি আলার কাছে যাবেন আগে আসসালাম আলাইকুম সালাম দিবেন বেশিরভাগ মানুষ আমরা ভুলে গেছি বাংলাদেশে সালাম হারিয়ে গেছে আপনি সবজি মার্কেটে যাই খেয়াল করুন আপনি নিজে সালাম দেন কিনা দেন না ভাই আলু করলাম আরে ভাই আলু করতে পারো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ উনি বলব আলাইকুম এরপর বলুন ভাই আলুর দাম করবো উঠে কোনো কথা নাই বার্তা নেই কত যে মুসলমানের কথা বলো আলু কোটলের দাম পরে জিজ্ঞেস করবেন কি দিবেন সালাম তো বাসা বাড়িতে অনেকে সালাম দেশা বাড়িতে একটা সালাম হয় না সেটা কি এক রুম থেকে আরেক রুমে গেছে আপনি বাবা আপনি ছেলে রুমে গেছেন আপনার রুমে আপনার ওয়াইফ আছে আপনার মেয়ে আছে এক রুম থেকে আরেক রুম গেলে বা বাসার মাঝখানে কারোর সাথে কারো দেখা হলে সাধারণত সালাম দেওয়া হয় এই প্র্যাকটিসটা সমাজে একেবারেই যারা নিয়মিত সালাম দেয় তারাই দেয় এটা হারাই বাসায় কি সালাম বেশি বেশি দিলে লাভ হবে না ক্ষতি হবে আক্রান্ত বাসা নজর নানান জটিলতা কেন বাড়তেছে এগুলো এর হাজারটা যদি কারণ থাকে তার একটা কারণ এটাও যে সালামের প্রচলন নেই শান্তির দোয়া নাই আল্লাহ শান্তি করতে গিয়ে শান্তি কিভাবে আল্লাহ তালা দিবে এই জন্য ভাই সালামের প্রচলনটা ব্যাপক ভাবে হইতে হবে হবে মিনমিন ভালো করে আপনি যে সালাম দেওয়ার কারণে নিজেকে হুজুর হুজুর মনে হয় আপনি শকোন আদায় করবেন আর জান্নাত হুজুর দেব জান্নাত কাদের হুজুরদের বলতে গায়ে গতলে হুজুর না আমলে হুজুর অতএব এই সালা সালামের হুজুর